প্রাকৃতিক বা ভৌত বিজ্ঞান পাঠ আর ইতিহাস পাঠকে আমাদের সাধারণ জনমানসে কত সম্পূর্ণ বিপরীতধর্মী দুটো প্রক্রিয়া হিসেবে ভাবা হয়। ইংরেজদের তৈরি আমাদের যে বর্তমান শিক্ষা ব্যবস্থা, সেখানে ওই রবীন্দ্রনাথের তোতা কাহিনীতে যা যাকে তিনি সুচারুরূপে ব্যাখ্যা করেছেন, ব্যঙ্গ বিদ্রুপে বিদ্ধ করেছেন, সেই রকম ওই কোনো ক্রমে মুখস্থ করে পরীক্ষার হলে উগরে দেওয়া আর নকল করে বা যে কোনো রকম উপায় অবলম্বনে সাম দাম দণ্ডভেদ যেন তেন প্রকারেণ ওই একটা নম্বর বাড়িয়ে নিয়ে বা পেরিয়ে আসাটাই সেখানে মূল উপলক্ষ এবং সমস্ত সমস্ত প্রয়াসের লক্ষ্য। কিন্তু একটু গভীরভাবে ভাবলে আমাদের ইতিহাস পাঠ বলতে তো অ্যাকচুয়ালি এই বিশ্বে বা উন্নত বিশ্বে এই যুগে নবজাগরণের পর ওই কিছু সাল তারিখ মুখস্থ, কে কাকে কতজনকে মেরেছিল, কার পর কে ক্ষমতায় এসেছিল, সেইগুলো তো নয়। রবীন্দ্রনাথ ঠাকুর তার প্রবন্ধেও এগুলো দেখিয়েছেন যে তার সাথে সাধারণ ইতিহাস বা সাধারণ জনজীবনের কোনো সম্পর্কই নেই, সেটা তো পুরোপুরি অসার একটা পাঠ এবং ছাত্রছাত্রীদেরকেও তাতে কষ্ট দেয়া, আর তাতে ইতিহাস পাঠেরও যে মূল লক্ষ্য তা কিছুমাত্রই পূরণ হয় না, শুধুই সবার ক্ষতিই হয় সব পক্ষের তাতে। তো কে কাকে কার পর মেরে ক্ষমতায় এলো, কী করলো, সেইগুলো সাল তারিখ মুখস্থ করা ইতিহাস নয়। ইতিহাস পাঠ হচ্ছে যে হিটলার কতজনকে মেরেছিল বা কত সালে ক্ষমতা দখল করেছিল সেইটা নয়, হিটলার কীরকমভাবে মানুষকে বোঝাতে সক্ষম হয়েছিল তার সম্পূর্ণ ভ্রান্ত এবং সাইকোপ্যাথিক যে মতাদর্শ সেইটা কেন কনভিন্স করাতে সক্ষম হয়েছিল কীভাবে, আর মানুষই বা কেন সেটাকে সাদরে গ্রহণ করে ফেলেছিল, সেইটা বুঝতে পারা, উপলব্ধি করতে পারা, ঔরঙ্গজেবের বা শাহজাহানের বা আকবরের শাসনকালের কী পার্থক্য, তার সাথে পরবর্তী মুঘল যুগের কী পার্থক্য, বিজয়নগরের সাথে বাহমনির কী পার্থক্য, এগুলো বুঝতে পারা এবং কেন একটার পর একটা সভ্যতার ধ্বংস হয়ে আর একটা নতুন সভ্যতা তৈরি হলো, সেখানের কী সীমাবদ্ধতা ছিল, কী কী ভালো জিনিস ছিল, এইগুলোর তফাৎ উপলব্ধি করতে পারা এবং আজকের জীবনের সাথে মানুষ বা কালচারের সাথে সেগুলোকে কানেক্ট করাতে পারাই, এটাই ইতিহাস পাঠের লক্ষ্য এবং এইভাবেই ইতিহাস পাঠ হয় উন্নত বিশ্বে বহু যুগ আগে থেকেই। এবং ভৌত বিজ্ঞানের প্রসঙ্গটা এখানে এই কারণেই আনছি যে ভৌত বিজ্ঞান পাঠেও আমাদের কাছে কিন্তু সেই বিখ্যাত ফাইনম্যানদের মতো বিজ্ঞানীরা পরিষ্কারভাবে বুঝিয়ে দিয়েছেন যে ভৌত বিজ্ঞান পাঠ আসলে কী, যে সেখানে আমাদের হাতে, আমরা জানি না আমরা যে মহাবিশ্বে জন্মগ্রহণ করে ফেলেছি, তৈরি হয়ে গেছি, সেই মহাবিশ্বে কী নিয়মে চলে ব্রহ্মাণ্ড তা আমরা জানি না, কিন্তু আমাদের কাছে একটা সুযোগ আছে, সেটা হলো যে এই ব্রহ্মাণ্ডে ঘটে চলা প্রত্যেক প্রতিনিয়ত সেই ঘটনাগুলোকে পর্যবেক্ষণ করা, পরীক্ষা করা, পরীক্ষা নিরীক্ষা করে দেখা এবং একটা যে কোনো গেম বা খেলার মতোই যদি আমরা সেটা বহুদিন ধরে বহু নিবিড়ভাবে পর্যবেক্ষণ করি তাহলে সেই খেলাটায় কী নিয়ম আছে না আছে সেটা আমরা বুঝতে পারবো। যেমন দাবা খেলা যদি কেউ না জেনে থাকে সে শুধু দেখে বুঝতে পারবে যে ঘোড়ার যে পিসটা আছে সেটা আড়াই ঘর যায় সামনে পিছনে সব দিকে, আর যে মন্ত্রী সে সব দিকে যেতে পারে আড়াই ঘর ছাড়া। এরকম সব কিছুই এরকমভাবে ভৌত বিজ্ঞানের সূত্র বা থিওরিগুলো আমরা আস্তে আস্তে উপনীত হতে পারবো, সেটাকে আরও উন্নত বানাতে পারব, আরও নিখুঁত বানাতে পারব, সেটাই করি আমরা ভৌত বিজ্ঞানে। ঠিক একইভাবে ইতিহাসের ক্ষেত্রেও একই কাজটা করা যেতে পারে, সেটাই করা হয় যে মানুষ এবং তার কালচার, তার সংস্কৃতি, সভ্যতাকে বিভিন্ন সময়ের টাইম লাইনে, সময়রেখায় সেইখানকার যে সময় এবং স্থান, সেইগুলোর নিক্তিতে সেটাকে বিচার করে, বিশ্লেষণ করে দেখা হয়, যাতে ভবিষ্যৎ এবং বর্তমান এই দুটো ক্ষেত্রে আমরা দাঁড়িয়ে সিদ্ধান্ত নিতে আমাদের সুবিধা হয়। সেই জায়গায় দাঁড়িয়ে ইতিহাস পাঠের প্রয়োজনীয়তা, যাতে আমরা সেটা ভবিষ্যতে কাজে লাগাতে পারি এবং আমাদের বর্তমানকে যাতে সেটা থেকে শিক্ষা নিয়ে আরও সুন্দর করতে পারি। প্রাকৃতিক বা ভৌত বিজ্ঞান পাঠ আর ইতিহাস পাঠকে আমাদের সাধারণ জনমানসে কত।